নমস্কার, কেমন আছো সব? আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ। তো আমি আজকে ধনে পাতার আচার বানাবো। তার জন্য আমি ধনে পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আর চুলার মধ্যে কিন্তু আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই আচারের কিছু মশলা: মেথি দানা, কালো জিরে, সাদা কালো সর্ষে, রসুন কুচি, শুকনো লঙ্কা, অল্প একটু তেঁতুল। তেঁতুলটাকে আমি গরম জল দিয়ে ভিজিয়ে নেব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ধনে পাতাগুলো দিয়ে আরও ভালো করে একটু ঢাকা দিয়ে জলটা শুকিয়ে নেব। তো দেখো, ধনে পাতার জলটা কিন্তু ভালোভাবেই শুকিয়ে গেছে। এবারে এটাকে আমি তুলে নেব। তুলে ভালো করে মিক্সির মধ্যে অল্প একটু দরদরা করে পিষে নেব। প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব, সরষার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি হিং দিয়ে দেব অল্প একটু। এরপরে কালো জিরে, মেথি দানা এগুলো দিয়ে দেব। সাদা কালো সর্ষে এগুলোও দিয়ে দেব। দিয়ে তেলের মধ্যে ভালো করে ভাজা করে নেব। শুকনো লঙ্কাও দিয়ে দেব। কেটে রাখা রসুনগুলোও দিয়ে দেবো এর মধ্যে। রসুনের পরিমাণটা কিন্তু বেশি দিলে আচারটা খেতে খুব ভালো লাগবে, তাই জন্য আমি রসুনটা বেশি দিয়েছি। রসুনটা ভাজা হয়ে গেছে, গ্যাসটা কিন্তু আমি নিভিয়ে দিয়েছি এই টাইমে। আর মেখে রাখা তেঁতুলটাও এর মধ্যে দিয়ে রসুনের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে অল্প একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলোও দিয়ে ভালো করে মিশিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব।
পিষে রাখা ধনে পাতাও দিয়ে দেবো এর মধ্যে। ধনে পাতাটা কিন্তু একটু দরদরা করে পিষতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। তো এটাও আমি ভালো করে মিশিয়ে নেব রসুনের সাথে। এই টাইমে কিন্তু আমি গ্যাসটা একটু জেলে দিয়েছি। আর এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেব মিষ্টির জন্য, আর অল্প একটু ভিনিগার দিয়ে দেব। দিয়ে এটা মিশিয়ে নিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো এটা দেখো আমার রেডি হয়ে গেছে। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, আর ভালো লাগলে একটা কমেন্টে বলো কিন্তু, কেমন।